তো গাইজ, এখানে খেলতেছিলাম CS rank. CS র্যাঙ্কের মধ্যে দেখতে পারতো চারটে এনিমি, ওমা, এটা সবগুলো দিয়ে আমার মারতে আইতেছে। তো গাইজ, এটা কোনো কথা? তো এইদিকে একটা গুলার মেরে কোনো রকম কভার টভার সামনে এলাম, নইলে আমার পিছন মেরে দিব। গাইজ, জানো আমি সবসময় পিছন মারাই খাই। তো গাইজ দেখো, এই গাইজ, হেডশট লাগে না, এটা কোনো কথা? গাইজ, ডাবল ভিক্টর নিয়ে যাতা দিতেছে এনিমি তো 14 গোষ্ঠীর বাবার হাঙ্গার। তো গাইজ দাঁড়াও। তো গাইজ, এদিকে কিন্তু আমাদের দুইটা প্লেয়ার অলরেডি ডাউন। তো গাইজ, আমার ডাউন করে দিছে ডাবল ভিক্টর দিয়ে। একটু পরে দেখো গাইজ, আমারই ক্লিয়ার করে দেখো গাইজ, আমি কি বদলা নিতে পারবো? তো গাইজ, সম্পূর্ণ ভিডিও তোমরা অবশ্যই দেখতে থাকো। তো দেখতে পারতেছো আমার এই দিক থেকে এখন একটা প্লেয়ার আইবো, এটা লুট টুট করে দেখতে পারতেছো আমার এখন ক্লিয়ার করে দেবো। এটার নামটা একটু দেখে নাও। তো গাইজ, দেখতে পারতেছো লাজা মালা, নাম টাম কিছু জানি না। তো গাইজ দেখো, এইখানে হচ্ছে চতুর্থ রাউন্ড আমাদের। তো গাইজ, এই ম্যাচটা, এই রাউন্ডটাতে এখন কি ম্যাচটা হয় সেটা একটু দেখো গাইজ। আমার কিন্তু নেট পিন অনেক হাই দিতেছে, সেটা তোমরা একটু পরে বুঝতে পারো। দেখো গাইজ, এই যে দাঁড়া, ওরে ভাই ভাই ভাই, এইটা হচ্ছে প্রথম প্লেয়ার যেটা আমাকে ডাবল উইকেট দিয়ে ডাচ যাতা যে ডাউন করছে সেটা। আরেকটা প্লেয়ার গাইজ আইতেছে, দাঁড়াও। এটা হচ্ছে যেটা ওই যে আমার এই লাল প্লেয়ারটার পিছনেরটা দেখতে পারতেছো গাইজ, 99 পিন। আমি ডাউন করার পর গুলার মারছি, আমি কভারে ডাউন হয়ে পড়ে আছি, আমার আগুন জ্বলতেছে, বুকে আগুন জ্বলে গাইজ, বুইয়ে চলে আসছে। তো গাইজ, কেমন লাগলো অবশ্যই বলবা। আল্লাহ হাফেজ।